রোজা বলল।
রোজা, আমার একটা কথা রাখবে? কান্না করতে করতে বলল।
আমি, হুম বলো।
রোজা, কখনো আমাকে একা রেখে চলে যাবে না তো?
রোজার কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। ওর এই প্রশ্নের জবাব কি দিব সেই ওর আমার কাছে নেই।
রোজা, কি হলো বলো না, তুমি কি কখনো আমাকে ছেড়ে চলে যাবে?
আমি চোখের পানি কেন যেন আমার সহ্য হচ্ছে না, কেন যেন ওর প্রতি কোনো এক মায়া সৃষ্টি হচ্ছে। ওর কান্না মাখা মুখ দেখে আমি বলে উঠলাম, আমি না, কোনো দিন ও তোমাকে ছেড়ে যাব না, সব সময় তোমার পাশে থাকব। রোজা কিছু না বলে আমার বুকে মাথা রেখে বসে থাকল। আর আমি ভাবতে লাগলাম, আমি তো অন্য কাউকে ভালোবাসি, তাহলে রোজাকে এই কথা কিভাবে বলতে পারলাম? আমি রোজা, এই প্রথম আমি রোজার নাম বলে ঢাক দিলাম।
রোজা নিশ্চুপ।
আমি রোজা হালকা ধাক্কা দিয়ে। রোজা এখনও নিশ্চুপ থাকায় বুঝতে পারলাম ও ঘুমিয়ে পড়েছে। রাত 11টা বেজে গেছে আর আকাশের অবস্থা দেখে বোঝা যাচ্ছে বৃষ্টি আসতে পারে। তাই বেশি দেরি না করে রোজা সাবধানে কোলে তুলে নিলাম। ছাদ থেকে নেমে রুমে যাচ্ছি, এমন সময় আমাদের সামনে নেহা এসে হাজির।
নেহা, তো এত রাতে কোথা থেকে আসা হলো? শয়তানি হাসি দিয়ে।
আমি চুপ, আসতে বল, রোজা ঘুমিয়ে পড়েছে, ফিসফিস করে বললাম।
নেহা, ও হ, কিছুটা দূরে গিয়ে দাঁড়াল।
আমি, তুই কি করছিস?
নেহা, এত রোমান্টিক একটা সময়, ভাবি তোর কোলে একটা ছবি তো তুলতে হবেই।
নেহার ছবি তোলা হয়ে গেলে আমরা রুমে চলে আসলাম। রোজাকে বিছানায় শুইয়ে দিলাম। আমি ওর অপর পাশে শুয়ে পড়লাম রোজা দিকে মুখ করে। ঘুমন্ত অবস্থায় রোজাকে অনেক মায়াবতী লাগছে। কান্না করার ফলে ওর দু চোখ ফুলে গেছে, নাক লাল হয়ে গেছে। ওকে দেখে আমার এক অন্যরকম অনুভূতি কাজ করছে। কেন যেন এখন আর রিয়ার কথা মনে পড়ছে না, মন চাচ্ছে রোজার সাথেই থাকি সব সময়। এইসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম মনে নেই। সকালে ঘুম থেকে উঠে দেখলাম রোজা আমার বুকের উপরে মাথা রেখে গুটিসুটি মেরে শুয়ে আছে। রোজাকে বুকের উপর থেকে সরিয়ে একপাশে শুইয়ে দিলাম। আমি উঠে ওয়াশরুমে চলে আসলাম। কিছু সময় পর ফ্রেশ হয়ে নিচে আসলাম।
আম্মু, কিরে রোজা কোথায়?
আমি, ও ঘুমাচ্ছে, খাবার টেবিলে বসে বললাম।
আম্মু, ও হ।
আব্বু, তো এখন কি ভার্সিটিতে যাবা? আমি, হুম, নেহা কি যাবে না? খাবার খেতে খেতে বললাম।
আম্মু, নেহা তো ওর ফ্রেন্ডদের সাথে চলে গেছে।
আমি, ওহ। কিছু সময় পর ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিলাম। কিছু সময়ের মধ্যে ভার্সিটিতে পৌঁছে গেলাম। ভার্সিটির ভিতর ঢুকতেই কোথা থেকে যেন রিয়া দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরল আর বলতে লাগল,
রিয়া, ওই কালকে কোথায় ছিলে আর তোমার মোবাইল বন্ধ কেন?
রিয়ার এইভাবে জড়িয়ে ধরা আমার কেন যেন ভালো লাগছে না।
ওকে এক ঝটকায় নিজের থেকে ছাড়িয়ে নিয়ে বললাম, আমি একটু প্রবলেম হয়েছিল তাই আর কি।
রিয়া, তো আমি কি কিছু হেল্প করতে পারবো নাকি?
আমি, না দরকার নেই, এখন চলো ক্লাসে তাই।
রিয়া, না আজকে গল্প করব চল।
আমি, না আমার এখন গল্প করার কোনো মুড নেই।
রিয়া, না তোমাকে বলেছি না, এখন গল্প করব চলো, হাত ধরে বলল।
আমি রিয়ার হাত থেকে আমার হাত এক টান দিয়ে ছাড়িয়ে নিয়ে বললাম, আমি এত বায়না করো কেন? আমি বললাম না আমার এখন তোমার সাথে গল্প করার মুড নেই, কিছুটা রেগে বললাম।
রিয়া সরি, মাথা নিচু করে বলল।
রিয়া কিছু না বলে সেখান থেকে চলে গেল। আর আমি ভাবতে লাগলাম, আজ এই প্রথম আমি রিয়ার সাথে এমন ব্যবহার করলাম, কিন্তু কেন করলাম তা অজানা। অনেক সময় খোঁজার পর ক্যাম্পাসের এক কোনো আমগাছের নিচে বসে আছে। আমি রিয়ার সামনে গিয়ে দাঁড়ালাম। অনেকক্ষণ হয়ে গেল কিন্তু রিয়া এখন পর্যন্ত নিচের দিকে তাকিয়ে আছে। আমি আর না পেরে রিয়ার সামনে বসে পড়লাম। আমি সরি।
রিয়া নিশ্চুপ।
আমি সরি বললাম তো।
রিয়া, আমার আপনার সরি লাগবে না, আপনি এখন আসতে পারেন, অভিমান করে।
আমি, না আমি এখন আমার জানের সাথে গল্প করব।
রিয়া, দরকার নাই আপনার গল্প।
আমি রিয়ার পাশে বসে রিয়ার মাথা ধরে আমার কাঁধে রাখলাম। রিয়া আমার কাঁধে মাথা রেখে চুপচাপ বসে আছে। আমি, এখন কি কোনো কথা না বলার প্রতিজ্ঞা করেছ?
রিয়া হুম বলে হাসতে লাগল।
আমি, ঠিক আছে আমি কোনো কথা বলবো না, অন্যদিকে মুখ করে রাখলাম।
রিয়া, আমার সোনাটা কি রাগ করেছে?
রিয়ার মুখের কথা শুনে আমার রোজার কথা মনে পড়ে গেল, ওই মেয়ে এখন কি যেন করছে। হঠাৎ রিয়া হালকা ধাক্কা দিয়ে বলল,
রিয়া, কি হলো কি ভাবছ? আমার গালে চুমু দিয়ে বলল।
আমি, না কিছু, রিয়ার সাথে গল্প করছি। হঠাৎ ক্যাম্পাসে পুলিশের গাড়ি ঢুকল। ক্যাম্পাসের সবাই গাড়ির দিকে তাকিয়ে আছে। হঠাৎ পুলিশের গাড়ির ভিতর থেকে একজন লোক বের হয়ে আমাদের দিকে আসতে লাগল। আমি আর রিয়া কিছুটা ভয় পেয়ে গেলাম। লোকটা সামনে এসে বলল, লোকটা, আপনাকে ম্যাডাম ঢেকেছে, আমাকে উদ্দেশ্য করে বলল। আমি কি করেছি যে আপনার ম্যাডাম আমাকে ঢেকেছে, ভয়ে ভয়ে বললাম। লোকটা, সেটা না হয় ম্যাডামের কাছ থেকেই শুনে নিয়েন, বলেই আমার হাত ধরে টেনে নিয়ে যেতে লাগল যেন আমি কোনো আসামি। পুরো ক্যাম্পাসের সবাই আমার দিকে তাকিয়ে আছে। আর ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ, হার্টবিট কয়েক গুণ গতিতে লাফাতে লাগল। লোকটা পুলিশের গাড়ি সামনে এসে বলল, লোকটা, ম্যাম নিয়ে এসেছি, গাড়ির ভিতরে যে বসেছিল তাকে বলল।
ম্যাডাম, হুম ঠিক, আপনি এখন যেতে পারেন।
লোকটা চলে গেল। গাড়ির ভিতরে যে মেয়েটা বসেছিল তাকে দেখে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমার গলা দিয়ে কোনো কথা বের হচ্ছে না, তারপরেও কাঁপা কাঁপা গলায় বললাম, আমি তুমি।